গোঘাটের বালি অঞ্চলের সঙ্গে আরামবাগের যোগাযোগের ক্ষেত্রে আরামবাগ দামোদরপুর একটি গুরুত্বপূর্ণ রাস্তা, কিন্তু দীর্ঘদিন ধরে এই রাস্তারই অবস্থা অত্যন্ত খারাপ। রাস্তার বিভিন্ন জায়গা ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে, মাঝে মাঝে বড় বড় গর্ত, এখানে ওখানে নুড়ি পাথর পড়ে রয়েছে। বৃষ্টি হলে তো আর কথাই নেই, জল কাদায় একেবারে ভয়ঙ্কর অবস্থা। কোথায় কত বড় গর্ত আছে তা জানতে না পারায় ছোট বড় দুর্ঘটনা লেগেই আছে। অথচ এই রাস্তা দিয়ে স্কুল, কলেজ, অফিস, আদালত, ডাক্তারখানা, হাসপাতাল সব কিছুই যাতায়াত করতে হয়। বিভিন্ন গ্রামের মানুষজন বারবারই প্রশাসনের কাছে এই রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন, কিন্তু তারপরেও এখনও পর্যন্ত তেমন কোনো বড় উদ্যোগ দেখা যায়নি। তাই পথচলতি মানুষ থেকে শুরু করে আশেপাশের গ্রামবাসীদের আবেদন, দ্রুত যেন এই রাস্তা মেরামত করা হয়। এ বিষয়ে বালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুদীপ বাগ জানান, এই রাস্তাটি বর্তমানে টেন্ডার প্রসেসিংয়ে আছে, বর্ষার পরেই কাজ শুরু হয়ে যাবে।
বিরাট অসুবিধা, চলতে পারিনি রাস্তাঘাটে। কোনো তো কোনো তো রাস্তার কোনো সংস্কারের কাজও হয়নি। দীর্ঘদিন তো প্রধানকেও বলছি, সবাইকে বলছি, কোনো রাস্তার জন্য কোনো কেউ মাথা ঘামায়নি।
কি চাইছেন?
আমরা চাইছি রাস্তা যেমন তাড়াতাড়ি সুব্যবস্থা হয়, যেমন রাস্তা যেমন দ্রুত সারানোর ব্যবস্থা হয়।
আপনার বাড়ি কোথায়?
হুম আমার বাড়ি বালি হালদার পাড়া, স্বপন কুমার পাল।
আপনার বাড়ি নাম? এই রাস্তায় দিয়ে যাতায়াত করেন গাড়ি নিয়ে?
হ্যাঁ, রোজই যাতায়াত করি।
ওই যে গোয়ালসারার কাছে আর এই রাস্তাটা খারাপের জন্য অসুবিধা কতটা হয়?
হ্যাঁ, গোলসারের ওখানটাতে তবু মানে কি বলবো, যাওয়ার সময় অতটা অসুবিধা হয় না, কিন্তু দুটো গাড়ি একসঙ্গে চলে এলে তখন কেউ কাউকে সাইড ছাড়তে চায় না। ওই দিকটা এত গর্ত হয়ে গেছে, এটা দিয়ে তো তবু যাওয়া যাচ্ছে, আর দুদিন পর বর্ষাকাল পড়ে যাবে, তখন এটা দিয়ে হেঁটেই যেতে পারবেন না, এমন অবস্থা হয়ে যাবে।
আপনি কি চাইছেন?
চাইছি যেমন এতটুকু হয়ে গেল, আর এইটুকুর জন্য কেন বাকি রাখলো, এইটুকু করে দিতে পারতো। ওখান থেকে অতটা পর্যন্ত হয়ে গেল, তাহলে এইটুকুও করে দিতে পারতো। এইটুকু বাকি রেখে দিতে এই বর্ষাকাল পড়ে যাচ্ছে, এরপরে এখন কাদায় কাদা হয়ে যাবে গোটা রাস্তা।
অসুবিধা হচ্ছে রাস্তায়, দ্রুত স- মানে সংস্কার যাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, চাইবো যে এতে এতটা করে দিয়েছে, এইটুকু যাতে খুব দ্রুত সংস্কার করে দেয় রাস্তাটা।
আপনার বাড়ি?
বাড়ি এই সামনেই, দিঘরা মিশন পাড়া।
রাস্তা তো খুবই খারাপ অবস্থায় রয়েছে। সাধারণ মানুষের এমনি খালি পায়ে চলতেই অসুবিধা হচ্ছে, তারা তো যানবাহন নিয়ে চলা তো খুবই রিস্কের। আর যা রাস্তার যা পরিস্থিতি দেখা যাচ্ছে যে প্রত্যেক দিন কিছু না কিছু দুর্ঘটনা ঘটছে এই রাস্তা খারাপের জন্য। তাই প্রশাসনের কাছে আমাদের স্থানীয় বাসিন্দার হিসেবে করজোড়ে অনুরোধ, যাতে দ্রুততার সাথে রাস্তাটা মেরামত করা যায়, সেই দিকে যেন নজর দেয়।
এই বর্ষায় যে জল জমেছে, এটা কতটা অসুবিধা?
এতে তো সাধারণ মানুষের নিত্য ভোগান্তি। আপনি ধরুন এক স্কুল যাচ্ছে, স্কুল ছাত্ররা যে যাচ্ছে, তাদের ভালো জামা কাপড় পরে স্কুলে যাচ্ছে, এক একটা বাইক গেল কি কোনো গাড়ি গেল বড়, তাদেরকে সাইডে নেমে যেতে হচ্ছে রাস্তা থেকে, রাস্তার এমন অবস্থা। তো তারা নিত্য যে স্কুল যাতায়াত করছে, তারা কিভাবে যাবে?
আপনার নাম?
আমার নাম পলাশ বেজ, বাড়ি বালিডাঙ্গা।
বাড়ি?
খারাপ প্রচুর।
কি
যেভাবে মানে রাস্তার মানে জল দাঁড়িয়ে আছে, বোঝাও যায় না যে গর্ত বলে। আর রাস্তার কন্ডিশন খুব খারাপ।
কি চাইছেন?
রাস্তা মেরামত হোক, এটাই তো চাইবো।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় গোটাল, পূর্ব ঠাকুরানীচক ধোবাঘাট।
বাড়ি?
দামোদরপুর থেকে কালীপুর যে রাস্তাটা খুবই খারাপ অবস্থা এখন। রাস্তাটা ঠিক হওয়ার খুবই দরকার আছে, কিন্তু যেই আসছে বলছে যে রাস্তা হবে হবে, কিন্তু হচ্ছে না। দু রোজের একটা করে দুটো করে অ্যাক্সিডেন্ট হচ্ছে, লোক হসপিটালে যাচ্ছে। এটা কি ভালো হচ্ছে? সরকারের এটা দেখা উচিত। পঞ্চায়েতের হাতে যেহেতু আছে রাস্তাটা, সেটাকে ঠিক করা অবশ্যই উচিত, কিন্তু কেউ কোনো ধ্যান দিচ্ছে না রাস্তার দিকে। আমরা চাই রাস্তাটা খুব তাড়াতাড়ি ঠিক করা হোক।
আপনার
পঞ্চায়েত প্রধানের দিকেও আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
আপনার নাম?
আমার নাম পীযূষ সামন্ত, বাড়ি মির্জাপুর।
আমি যতদূর জানি, আমি জেলা বা আমাদের ব্লক লেভেলেও বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখেছি, আমাদের বালিদেওয়ানগঞ্জ দামোদরপুর যে রাস্তা, অর্থাৎ আরামবাগ থেকে বালিদেওয়ানগঞ্জ দামোদরপুর, এই রাস্তাটা সত্যিই বেহাল অবস্থা। কিন্তু এই বর্ষার জন্য কাজ শুরু হয়নি, তবে প্রসেসিংয়ে আছে, টেন্ডার প্রসেসিংয়ে আছে। আমি যতদূর জেনেছি বর্ষার পরেই কাজ শুরু হবে এবং কাজটা খুব সুন্দরভাবেই হবে। পুরোপুরি দু সাইডে একটু পাইল বাড়িয়েই হবে বলে আমার জানা আছে। এবং সবাই আমাদের প্রশাসন, সরকার চেষ্টা করছে যে এই রাস্তা বর্ষা কাটলেই শুরু হবে,
খুব দ্রুততার সাথেই হবে।
খুব দ্রুততার সাথেই হবে এবং প্রসেসিংয়ে আছে। আপনারা জানেন যে টেন্ডার প্রসেসিং করতে গেলে যেহেতু একটা হেভি অঙ্কের টাকা লাগে এবং সেটা সময় সাপেক্ষ, তাই সময় একটু লাগবে, তা বর্ষাটা কাটলেই শুরু হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন মৈত্র রেস্টুরেন্টে।